প্রাথমিক শিক্ষা ও শিশু মনস্তত্ত্ব অংশ। একান্ন। শিশুদের ক্ষেত্রে শ্রেণী অভিক্ষা কেন নেওয়া হয়? উত্তর, শিশুদের মেধা যাচাই নয়, বরং তারা পাঠ কতটুকু গ্রহণ করতে পারল তা বোঝার জন্য। বাহান্ন। প্রাথমিক স্তরে কতটি বিষয় পড়ানো হয়? উত্তর, সাধারণত ছয়টি প্রধান বিষয়, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সমাজ, বিজ্ঞান, ধর্ম। তিপ্পান্ন। সহপাঠ্যক্রমিক কার্যাবলী কি? উত্তর, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, গান, ছবি আঁকা বা বিতর্ক প্রতিযোগিতার মতো কার্যক্রম। চুয়ান্ন। শিখন ফল কাকে বলে? উত্তর, একটি পাঠ শেষে শিক্ষার্থী যা অর্জন করবে বা শিখবে তাকেই শিখন ফল বলে। পঞ্চান্ন। পিটিই এর পূর্ণরূপ কি? উত্তর, প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট। ছাপ্পান্ন। শিশুদের শাস্তির বিষয়ে সরকারি নির্দেশনা কি? উত্তর, বিদ্যালয়ে শারীরিক ও মানসিক শাস্তি সম্পূর্ণ নিষিদ্ধ। সাতান্ন। একজন শিক্ষক হিসাবে ক্লাসে আপনার পোশাক কেমন হওয়া উচিত? উত্তর, মার্জিত এবং পেশাদার। আটান্ন। শ্রেণীকক্ষে পাঠদানের সময় আপনি কখন ব্ল্যাকবোর্ড বা হোয়াইটবোর্ড ব্যবহার করবেন? উত্তর, নতুন শব্দ, জটিল চিত্র বা গাণিতিক সমস্যা বুঝাতে। ঊনষাট। যদি কোনো শিশু ক্লাসে নিয়মিত অনুপস্থিত থাকে, তবে আপনি কি করবেন? উত্তর, তার অভিভাবকদের সাথে যোগাযোগ করব এবং অনুপস্থিতির কারণ জেনে সমাধানের চেষ্টা করব। ষাট। শিক্ষক সহায়িকা কেন প্রয়োজন? উত্তর, একটি পাঠ পরিকল্পিতভাবে এবং সহজ উপায়ে শিক্ষার্থীদের কাছে উপস্থাপনের জন্য। বাংলা সাহিত্য ও ব্যাকরণ অংশ। একষট্টি। বাংলা গদ্যের জনক কে? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাষট্টি। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি এবং লেখক কে? উত্তর, দুর্গেশ নন্দিনী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তেষট্টি। ছন্দের জাদুকর কাকে বলা হয়? উত্তর, সত্যেন্দ্রনাথ দত্ত। চৌষট্টি। কবর নাটকটির রচয়িতা কে? উত্তর, মুনির চৌধুরী। মনে রাখবেন, কবর কবিতা জসীমউদ্দিনের। পঁয়ষট্টি। বাংলা বর্ণমালায় মাত্রাংশ বা অর্ধমাত্রার বর্ণ কয়টি? উত্তর, আটটি। মাত্রাহীন দশটি, পূর্ণমাত্রা বত্রিশটি। ছেষট্টি। সন্ধি ও সমাসের প্রধান পার্থক্য কী? উত্তর, সন্ধি হল ধ্বনির মিলন আর সমাস হল পদের মিলন।
সাতষট্টি, চলিত ভাষারীতির প্রবর্তক কে? উত্তর, প্রমথ চৌধুরী। আটষট্টি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির বর্তমান সুরকার কে? উত্তর, আলতাফ মাহমুদ। ঊনসত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উত্তর, উনিশশো তেরো সালে, গীতাঞ্জলি কাব্যের জন্য। সত্তর, মেঘনাদ বধ কাব্য কার রচনা? উত্তর, মাইকেল মধুসূদন দত্ত। ইংরেজি গ্রামার। একাত্তর, সেন্টেন্স কত প্রকার? উত্তর, অর্থভেদে পাঁচ প্রকার এবং গঠনভেদে তিন প্রকার। বাহাত্তর, আর্টিকেল মূলত কোন পার্টস অফ স্পিচ? উত্তর, অ্যাডজেক্টিভ। তিয়াত্তর, রাইস কোন ধরনের নাউন? উত্তর, ম্যাটেরিয়াল নাউন। চুয়াত্তর, কন্টিনিউয়াস বানানটি বলুন। উত্তর, C O N T I N U O U S. পঁচাত্তর, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন বলুন। উত্তর, Subject plus have has plus past participle of verb plus object. ছিয়াত্তর, এডুকেশন শব্দটিতে কয়টি ভাওয়েল আছে? উত্তর, পাঁচটি, এ ই I O U সবকটিই আছে। সাতাত্তর, প্রেপোজিশন কাকে বলে? উত্তর, যে শব্দ নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বাক্যের অন্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে। আটাত্তর, I have a pen এর প্যাসিভ ভয়েস কি? উত্তর, A pen is had by me. তবে সাধারণত এ ধরনের বাক্যের প্যাসিভ হয় না। উনআশি, অনেস্ট এর পূর্বে এ না বসে অ্যান বসে কেন? কারণ এখানে এইচের উচ্চারণ উহ্য বা ভাওয়েলের মতো হয়। আশি, সিঙ্গুলার থেকে প্লুরাল করুন। Ox, child, radius. উত্তর, অক্সেন, চিলড্রেন, রেডিয়াই। গণিত। একাশি, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটি? উত্তর, দুই। বিরাশি, লসাগু ও গসাগু এর পূর্ণরূপ কি? উত্তর, লঘিষ্ঠ সাধারণ গুণিতক ও গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তিরাশি, বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি? উত্তর, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। চুরাশি, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? উত্তর, পঁচিশটি। পঁচাশি, সামান্তরিক ও আয়তের প্রধান পার্থক্য কি? উত্তর, আয়তের প্রতিটি কোণ সমকোণ, কিন্তু সামান্তরিকের কোণ সমকোণ নয়। ছিয়াশি, পাই এর মান কত? উত্তর, প্রায় তিন দশমিক এক চার এক ছয়। সাতাশি, লাভ ক্ষতি কিসের ওপর নির্ভর করে? উত্তর, ক্রয়মূল্যের ওপর। আটাশি, এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার? উত্তর, দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। ঊননব্বই, বিন্দু কাকে বলে? উত্তর, যার শুধু অবস্থান আছে, কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা নেই। নব্বই, এক সমকোণ সমান কত ডিগ্রি? উত্তর, নব্বই ডিগ্রি। সাধারণ জ্ঞান ও ভূগোল অংশ।
একানব্বই, বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি? উত্তর, পঞ্চগড়। বিরানব্বই, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন কোনটি? উত্তর, সুন্দরবন। তিরানব্বই, গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘণ্টা এগিয়ে? উত্তর, ছ ঘণ্টা। চুরানব্বই, বাংলাদেশে বিভাগ কয়টি ও সর্বশেষ কোনটি? উত্তর, আটটি, সর্বশেষ বিভাগ ময়মনসিংহ। পঁচানব্বই, জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? উত্তর, আন্তোনিও গুতেরেস। ছিয়ানব্বই, মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? উত্তর, নেপাল। সাতানব্বই, কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশকে? উত্তর, সিপিইউ। আটানব্বই, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? উত্তর, প্রায় কুড়ি দশমিক নয় পাঁচ পার্সেন্ট বা একুশ পার্সেন্ট। নিরানব্বই, মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরে ছিল? উত্তর, দু নম্বর সেক্টরে। একশো, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? উত্তর, বৃহস্পতি। ভাইভার জন্য শেষ মুহূর্তের টিপস: ভাইভা বোর্ডে ঢোকার আগে অনুমতি নেবেন এবং বের হওয়ার সময় সালাম দিয়ে বের হবেন। কোনো প্রশ্ন না পারলে হাসি মুখে বলবেন, "দুঃখিত স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না।" আত্মবিশ্বাসই ভাইভায় সাফল্যের মূল চাবিকাঠি। আপনার জন্য শুভকামনা।